দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। দর্শক, তো যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন দর্শক যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। তো আজকের বাজারে দেশি পেঁয়াজ এবং আলুর দাম কেমন চলতেছে সম্পূর্ণ কিন্তু আমরা দর্শক আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু জানবো। তো যে যেখান থেকে দেখতেছেন দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের পাইকারি বাজারে কিন্তু পেঁয়াজের দাম কিছুটা বেশি আজকে। পেঁয়াজ এবং আলুর দাম কিন্তু দুটোই বেশি আজকে, গতকালকের চেয়ে 2 থেকে 3 টাকা বেশি আজকের বাজার ঢাকা যাত্রাবাড়িতে। তো আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো বিক্রি হয় তো সে সম্পর্কে আজকে আমরা জানবো। তো দর্শক, এক ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো। বড় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? তো আজকের বাজারে দেশি পেঁয়াজ কত করে ভাই?
দেশি পেঁয়াজ আজকে আপনার বেচতেছি 57 টাকা, 56 টাকা,
57 টাকা থেকে
মানে 56 থেকে 57 টাকা বেচতেছি।
প্রায় গতকালকের চেয়ে 5 থেকে 6 টাকা বেশি নাকি?
না, গতকালকে তো আমরা 54 55 বেচি, কিন্তু গতকালকে তো আজকে 2 টাকা, 1 থেকে 2 টাকা বেশি ভাই।
1 থেকে 2 টাকা বেশি।
হ্যাঁ,
এত দাম বাড়ার কারণ কি ভাই?
দাম বাড়ার কারণ হলো আপনার বর্তমানে মালের আমদানি কম, তো সেই জন্যই মনে করেন যে বাজারটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো পেঁয়াজ সব রাখি পেঁয়াজ, আগে যেমন আমাদের মুড়িকাটা পেঁয়াজ আসতো, ওই পেঁয়াজ রেগুলারটা রেগুলার বেচতে হতো, সেক্ষেত্রে এখন মনে করেন যে পেঁয়াজ হলো রাখি পেঁয়াজ, এই কারণে এটার দাম বেশি।
হুম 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 হুম, দাম বেশি। আর এই আলু দেখতেছি ভাই, আলুর বাজার কেমন আছে?
আলুর বাজার মোটামুটি বাড়ি খেয়েছে, আলুর বাজার একটু কমতির দিকে আছে।
আজকে কত আলু এইগুলা?
আজকে আলু বেচতেছি 45 টাকা।
কত? 45।
হ্যাঁ 45, রাজশাহীটা 45 আর মুন্সিগঞ্জেরটা বেচতেছি 42।
আচ্ছা আচ্ছা, এইটা 45 টাকা করে। এটা কি রাজশাহীর?
হ্যাঁ, এটা হলো রাজশাহী।
এটা হচ্ছে রাজশাহীর। আচ্ছা, 45 টাকা আজকের বাজারে। দাম তো কিছুদিন আগে 40 টাকা 42 টাকা ছিল।
হ্যাঁ, এখন বাজার একটু বেশি, কারণ এখন আলু স্টোরে ঢুকছে তো, সেক্ষেত্রে স্টোরের মালের দামটা বেশি, স্টোর খরচ আছে, সব দিকে খরচ টরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও এটা একটু বেশি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এইগুলা কত করে?
এটা হলো আপনার 42 টাকা।
42 টাকা করে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু আলু 42 থেকে 45 টাকাতে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন রাজশাহীর সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির আলু, এগুলো আজকে বিক্রি হইতেছে 45 টাকা থেকে 47 টাকাতে। এগুলো
পাইকারি বাজারে দাম
45 থেকে 47 টাকাতে।
আপনি 42 টাকা পেঁয়াজ।
আর দেশি পেঁয়াজগুলো আপনার ওই কিছুটা বাড়ছে দাম না?
হ্যাঁ, দেশি পেঁয়াজটা একটু বাড়ছে, এখন রাখি পেঁয়াজ তো তার জন্য বাজারটা একটু বেশি। এখন আর ওই কাঁচা পেঁয়াজ নাই, মুড়ি কাটা পেঁয়াজ নাই, এগুলো আপনার ঘাটতি বেশি, সেক্ষেত্রে সব দিকে মিলিয়ে দিলে একটু মানে দাম বেশি এটার।
বেশি না? হুম হুম। আচ্ছা, এটা তো পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়ি ভাই, যাত্রাবাড়িতে যদি 57 টাকা বিক্রি হয়, খুচরা বাজারে তো আরো অনেকটা বেশি ভাই,
হ্যাঁ, খুচরা বাজারে 65 টাকা সর্বনিম্ন বেচতে হবে।
65 টাকা সর্বনিম্ন 65 টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 65 টাকা বেচতে হবে।
আর তাদের গাড়ি ভাড়া আছে, আর আড়তের খরচ আছে।
কারণ আমাদের তো যদি 57 টাকা 58 টাকা পেঁয়াজ কিনতে হয়, গাড়ি ভাড়া আছে, লেবার বিল আছে, রোডে খরচ আছে, দোকানদারের খরচ আছে, সেক্ষেত্রে 65-70 টাকা যদি কমে বেচে তাহলে তাদের লস হবে।
হুম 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 হুম। আচ্ছা, তো আগের থেকে আমদানিটা কিছুটা কম নাকি?
আগের থেকে আমদানি কিছুটা না, অনেকই কম।
অনেক কম। আবার ইন্ডিয়ান পেঁয়াজ তো আসতেছে না এখন।
হ্যাঁ, না, ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না। যদি ইন্ডিয়ান পেঁয়াজ আসতে আমাদের দেশে তাহলে পেঁয়াজের দাম অনেকই কমে যেত।
হুম হুম। মানে 30 টাকা 40 টাকা থাকতো।
হ্যাঁ, 30-40 টাকা 35 টাকা থাকতো। ইন্ডিয়ান পেঁয়াজ নাই, সেই বিধায় আমাদের দেশের পেঁয়াজের দাম বেশি।
ইন্ডিয়ান পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে সামনে?
আসার সম্ভাবনা আছে, তবে আস্তে আস্তে হয়নি, কিন্তু আসে তো না।
আসতেছে না না?
না,
আলুর দামটা অনেক বেশি। এটা আলু কি এবার চাষ কম হয়েছে নাকি?
আলুর চাষ কম হয় না, তবে আলু আপনার এখন স্টোরের সিজন, সেক্ষেত্রে স্টোরে ঢুকছে আলু, এই জন্য আলু মার্কেটে কম।
হুম হুম।
আর আলু এবছর আমদানিও কম, এই জন্য আলুর দাম বেশি।
আমদানি কম না? হুম হুম হুম। আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো আজকে বিক্রি হয়। তো দর্শক সামনে যে আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো মুন্সিগঞ্জের আলু, 42 থেকে 43 টাকাতে আজকে কিন্তু বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে, 42 থেকে 43 টাকা। এরপরে আছে ফরিদপুরের পেঁয়াজ আজকে 55 থেকে 57 টাকাতে আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে, 55 থেকে 57 টাকাতে যে দেশি পেঁয়াজগুলো। পেঁয়াজের কোয়ালিটি অনেকটা ভালো, একদম ফ্রেশ কোয়ালিটির দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বিক্রি হইতেছে আজকে 57 টাকাতে, আজকের বাজারে কিন্তু 57 টাকাতে বিক্রি হইতেছে দর্শক। এরপরে ফরিদপুরে, এটা কি পাবনার ভাই?
হ্যাঁ, এটা পাবনা।
এইটা কত করে?
বাবা বাংতি নাই গো, 5 টাকা।
পাবনারটা কত দাদা?
আপনার রাজশাহী একই দাম ভাই, 56 থেকে 55।
56 থেকে 55 টাকা করে এটা পাবনারটা। আচ্ছা, পাবনার পেঁয়াজ 2 টাকা 3 টাকা বেশি হয়, কারণ কোয়ালিটি ভালো থাকে, তাই না?
এই কোয়ালিটি এটা ভালো, এটা কোয়ালিটি ভালো, সেই জন্য এটার দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম একটু বেশি।
হ্যাঁ, ফরিদপুরের পেঁয়াজটা একটু কোয়ালিটি একটু নিয়ম, সেক্ষেত্রে ফরিদপুরের পেঁয়াজটার দাম একটু কম থাকে।
হ্যাঁ, কম থাকে।
জি।
আচ্ছা আচ্ছা। তো ওই সামনের যেগুলো আলুর দামটা তো ওই যে 4-5 দিন আগেও ছিল 42 টাকা ভাই, কিন্তু আজকের বাজারে 47 টাকা 45 টাকা, দাম একটু বেশি আজকে, তাই না?
হ্যাঁ, একটু বেশি বাজার।
কারণটা আরো কমার সম্ভাবনা কি আছে সামনে?
হ্যাঁ, কমার সম্ভাবনা আছে। স্টোর যখন খুলবে তখনই আলুর বাজার কমবে।
স্টোর খোলার সাথে সাথেই কমবে,
হ্যাঁ, সর্বোচ্চ এই মাসের ভিতরে না হলেও হয়তো আগামী মাসের 2-3 তারিখের ভিতরে আলুর বাজার কমে যাবে।
কমবে না, কমার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
আচ্ছা ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলে সময় দেওয়ার জন্য। তো দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো দর্শক নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
55। আলুটা 46 টাকা, কম নাই। 50 নাই।